আমরা আমাদের আজকে এই প্রতিবাদ সভার আয়োজন করেছি। সবাইকে আবারও যে যার মতো করে সম্মান জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক। ফিরাদ হাকিম হায় হায়, মেয়র ফিরাদ হাকিম হায় হায়, বিজেপি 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 জিন্দাবাদ। সনাতনীদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করলে কেন ফিরাদ হাকিম জবাব চাই, জবাব দাও। মন্ত্রী ফিরাদ হাকিম হায় হায়, নির্লজ্জ ফিরাদ হাকিম অবিলম্বে তোমাকে ক্ষমা চাইতে হবে। মন্ত্রী ফিরাদ হাকিম হায় হায়, mamata banerjee কে অবিলম্বে প্রতিক্রিয়া জানাতে হবে। মন্ত্রী ফিরাদ হাকিম হায় হায়, সনাতনীদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করলে কেন ফিরাদ হাকিম জবাব চাই, জবাব দাও। নির্লজ্জ মন্ত্রী ফিরাদ হাকিম হায় হায়, সনাতনীদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা ফিরাদ হাকিম তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। সনাতনীদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা ফিরাদ হাকিম তোমায় জবাব চাই, জবাব দাও। নির্লজ্জ মন্ত্রী ফিরাদ হাকিম হায় হায়, সনাতনীদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা ফিরাদ হাকিম তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। সনাতনীদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা ফিরাদ হাকিম তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বিজেপি জিন্দাবাদ। সনাতনীদের স্বার্থে বিজেপির আন্দোলন সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। ফিরহাদ হাকিমের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, করতে হবে, করতে হবে। মন্ত্রী ফিরাদ হাকিম হায় হায়।
পবিত্র মহরম উপলক্ষে এগরার এমএস বাজাজ নিয়ে এলো এক দুর্দান্ত ধামাকা অফার। এখন প্রত্যেকটি বাজাজ বাইক বা ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন সাত সাতটি আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন smart watch, lunch box, raincoat, helmet, body cover, backpack এবং 5 বছরের ওয়ারেন্টির সুবিধা। এমএস বাজাজে পেয়ে যাবেন আপনাদের বহু প্রতীক্ষিত বাজাজ চেতক ইলেকট্রিক স্কুটি, আকর্ষণীয় ডিজাইন এবং অত্যাধুনিক সুবিধাযুক্ত বাজাজ চেতক। এমএস বাজাজ, এগরা সেন্ট্রাল বাসস্ট্যান্ডের কাছে, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নাম্বার 9732464151।